ওল খেয়েও না ধরবে গলা। ছোটোবেলা থেকেই এই কবিতাটার সঙ্গে আমরা খুব পরিচিত। কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন হাইব্রিড জাতের ওল বাজারে খুব সহজলভ্য। দেশি ওলগুলোতে র্যাফাইড বেশি থাকার কারণে গলা চুলকায়, তবে ভয়ের কোনো কারণ নেই। টক জাতীয় জিনিস যেমন তেঁতুল, লেবু ইত্যাদি খেলে সেই চুলকানি থেকে উপশম পাওয়া যায়। কিন্তু এই হাইব্রিড ওলগুলোতে র্যাফাইড কম থাকার জন্য গলা প্রায় চুলকায় না বা কম চুলকায় বলে এই হাইব্রিড জাতগুলোর মধ্যে যেগুলো হাই প্রোডাক্টিভ সেই রকম কয়েকটি জাতের নাম যেমন গজেন্দ্র, সাঁতরাগাছি, ম্যাড্রাজি, আরও অনেক আছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। যাই হোক, মেন টপিকে চলে আসি। আগের বছর বাড়িতে খাওয়ার জন্য একটা ওল আনা হয়েছিল, যার একটা মুখী ছিল। মুখিটা দেখে একটা চিন্তা মাথায় এলো যে মুখিটা বসিয়ে দিলে কেমন হয়। সেই মতো বসিয়েও দিলাম, ফলনও হলো ভালো। তাই এবছর একটা ওল বসাবো, যেটা সম্পূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনারাও বাড়িতে খুব সহজে রাসায়নিক মুক্ত ওল অন্ততপক্ষে একটা ফলাতে পারেন। ওল হতে 7-8 মাস সময় লাগে। এই ভিডিওর মধ্যে আপনারা 3 মাসের আপডেট পেয়ে যাবেন। যে টপিকগুলো নিয়ে আলোচনা করব, আসুন সেগুলো দেখে নিই। টবের জন্য সেরা ওলের জাত নির্বাচন, ওলের বীজ শোধন, ওলের জন্য টব নির্বাচন, ওলের মাটি তৈরি, ওল বসানোর নিয়ম, আর কোন কোন সময়ে কী ধরনের চাপান সার দেব সেই সব নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। টবের জন্য সেরা জাতের ওলের বীজ কোনটি? যে বীজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ম্যাড্রাজি ওল, এটা হাইব্রিড, এটা নিয়ে আগে বলেছি। এটা ডাঁটা অপেক্ষা ওলের কন্দ বড় হবে।
ওল বসানোর নিয়ম হলো, যে টবে বসাবো টবের নিচে আমরা পাতা বা খড়ের বিছানা করে দেব, যাতে ওলটা বাড়ার মুখে কোনো রকম বাধা সৃষ্টি না হয়। এই কাজটা আগে করে রাখব। কেমন মাটিতে ওল ভালো হয়? যে টবটা আমরা নিচ্ছি সেই টবের অর্ধেকের একটু বেশি পুরো মিডিয়া মাপ করে নেব। বাকি অর্ধেক ধীরে ধীরে আমরা চাপান সারের মাধ্যমে ধাপে ধাপে ভর্তি করব। এখানে আমরা ওল বসানোর জন্য মাটি ব্যবহার করব না, বেশিরভাগটা নেব এক বছরের পুরনো গোবর সার, তার সঙ্গে ধানের তুষ মেশাবো আর 1 কেজি ভার্মি কম্পোস্ট, 2 থেকে 3 টেবিল চামচ হাড়ের গুঁড়ো। আর 1 চামচ নিম খোল নিয়ে নেব, 1 চা চামচ হিউমিক আর সিউইড গ্র্যানুয়েল 1 টেবিল চামচ নিয়ে ভালো করে সমস্ত মিডিয়াটা মিশিয়ে নেব। আর এখানে ধানের তুষ মেশানোর একটাই কারণ হচ্ছে যে যাতে মাটিটা আলগা থাকে। টবের নিচে আমরা পাতা বা খড়ের যে বিছানা করে রেখেছিলাম তার উপর মিডিয়াটা হালকা করে দেব। আর এই টবের মাঝ বরাবর ওলটা আমরা বসিয়ে দেব, কারণ আমি আগেই বলেছি যে ওলটা নিচের দিকে বাড়ে না, সাইডে বাড়ে, তাই আমি এটা মিডিলে বসাবো। আর এই মিডিয়াটা ওলের ওপর দিয়ে মুখটা বাদে পুরো সাইডটা হালকা করে দিয়ে দেব, যাতে মুখটা ফাঁকা থাকে, কারণ গাছটা যেহেতু ওখান থেকেই বেরোবে সেই কারণে মুখের ওপরে আমরা বেশি মিডিয়া দেব না। আর টবটা দেখুন কতটা আমরা ফাঁকা রেখেছি, কারণ পরে আমরা যে চাপান সার দেব তার জন্য এটা রেখেছি। আর এই ট্রাইকোডার্মা ভিরিডি যে জলটাতে আমরা ওলটা 30 মিনিট ডুবিয়ে রেখেছিলাম সেই জলটা আমি এখন এই টবের মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রথম অবস্থায় আমরা অতিরিক্ত সার দিয়ে মাটি বানাবো না, কারণ আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই ওলের ফিডার রুট ভাসা অবস্থায় থাকে, মানে ওলের যে মুখী থাকে তার গোড়া থেকে রুটগুলো বেরিয়ে জালের মতো মাটির ওপরের লেয়ারে ছড়িয়ে পড়ে, গভীরে যায় না। তাই আমরা চাপান সারের সাহায্যে এই ফিডার রুটকে খাবার সাপ্লাই দেব। মুখির হাইট 10 থেকে 12 ইঞ্চি হওয়ার পরে নাইট্রোজেন এবং ফসফরাস জাতীয় খাবার দেব, কারণ এই সময় গাছের ভেজিটেটিভ গ্রোথ বাড়িয়ে নিতে হবে। ভেজিটেটিভ গ্রোথ যদি আমরা 3 মাসের মধ্যে বাড়িয়ে নিতে পারি তাহলে ওলের সাইজ অবশ্যই বড় হবে। তাই আমরা এই সময় পটাশ জাতীয় খাবার বেশি ব্যবহার করব না। পাতা সবুজ হওয়ার মুখে নিম খোল, বাদাম খোল, শিঙের গুঁড়োর সাথে বেশ খানিকটা কম্পোস্ট দিয়ে দেব, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। যেহেতু আমরা এখানে ওলের সাইজ বড় করব, তাই সবসময় আমরা একটা হেলদি মুখী রেখে বাকিগুলো কেটে ফেলব। একটা কন্দে যদি একের বেশি মুখী থাকে তাহলে কিন্তু ওল বড় হয় না। পরবর্তীকালে যখন গাছ বাড়বে তখন কী ধরনের চাপান সার দিচ্ছি সেটা জানার জন্য এবং হাতে কলমে দেখার জন্য আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।